যাদের ইজি বাইক, অটো, বোরাক, মিশুক গাড়ি আছে, যারা ব্যাটারি কিনে বারবার প্রতারিত হচ্ছেন, ব্যাটারিতে মাইলেজ পাচ্ছেন না, ছয় মাসের গ্যারান্টি দিচ্ছে, দুই মাসের ব্যাটারি শেষ, ব্যাটারি অ্যাসিডের জন্য গাড়ির বডি চ্যাসিস নষ্ট হয়ে যাচ্ছে, অতিরিক্ত বিদ্যুৎ বিল আসতেছে, তাদের জন্য আমরা নিয়ে এসেছি ইজি বাইক, অটো, বোরাক, মিশুক গাড়ির lithium phosphate battery.
Lithium battery বর্তমানের সবচেয়ে ভাইরাল ব্যাটারি, জনপ্রিয় হয়ে উঠছে ভাই।
জি ভাই, লিথিয়াম ব্যাটারি সব চাইতে ভাইরাল ব্যাটারি, জনপ্রিয় ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, এই ব্যাটারির সুবিধাগুলো বিশেষ করে আজকে আমাদেরকে বলবেন, কেন আমরা ব্যাটারিগুলো ব্যবহার করব
ধন্যবাদ ভাই, খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন, কেন আমরা লিথিয়াম ব্যাটারি ব্যবহার করব।
ব্যবহার করব
ভাই প্রথমে বলি, বাংলাদেশে বিদ্যুতের সমস্যা, তাই না?
রাইট, অবশ্যই।
ইজি বাইকের যে পানির ব্যাটারি, এটা চার্জ করতে আপনার কমপক্ষে দশ ইউনিট বিদ্যুৎ খরচ হয়, দৈনিক দশ ইউনিট।
দৈনিক বলেন কি?
আর এটা হচ্ছে বিদ্যুৎ খরচ অর্ধেক ভাই, মাত্র পাঁচ থেকে ছয় ইউনিট দৈনিক,
অর্ধেক দৈনিক, তার মানে fifty percent save.
Fifty percent save.
বলেন কি? আচ্ছা, এই সুবিধা পেলাম, আর কি কি সুবিধা আছে?
আচ্ছা, এই ব্যাটারিতে পানি দিতে হয় না, কোনো অ্যাসিড দিতে হয় না, লাগে না, অ্যাসিডও লাগে না ভাই, জায়গায় তো নয় ভাই।
কি বলেন ভাই, লাগে না? মানে পানিও লাগে না, অ্যাসিডও লাগে না।
এই যে দেখেন ব্যাটারি পানি অ্যাসিড দিবেন কোন জায়গায়?
আচ্ছা আচ্ছা, পানি দেওয়ার কোনো জায়গাই নেই।
জায়গা জায়গায় তো না, আপনি দিবেন কোথা থেকে?
আচ্ছা, লিড অ্যাসিড ব্যাটারিতে সেক্ষেত্রে কিন্তু পানি অ্যাসিড পরে বডি নষ্ট হয়।
বডি নষ্ট হয়ে যায়, চ্যাসিস নষ্ট হয়, জামা কাপড়ও নষ্ট হয়ে যায়।
আচ্ছা, অনেকের জামা কাপড় বলে নষ্ট হয়।
নতুন জামা কিনছেন, পানি দিতে যাই অ্যাসিড পড়ছে, শেষ।
আচ্ছা, চার্জ দেওয়ার সময় যে মক্কা খুলে রাখতে হয়,
মুখা খুলে রাখতে হয়, কোনো ঝামেলা নাই। অটো চার্জার ভাই, না
এটা খোলা লাগেনি ভাই? এটা মক্কা খোলা লাগে নাকি? মক্কা আসেনি এটা ভাই?
মুখা তো নাই ভাই, খুলবো কোথা থেকে?
মক্কা নাই তো খুলবো কোত্থেকে? আচ্ছা, এই ব্যাটারিগুলো কি সব জায়গায় চার্জ দেওয়া যায়?
সব জায়গায়, বাসা বাড়ি, গ্যারেজ, সব জায়গায় টু টোয়েন্টি হইলে চার্জ দিতে পারবেন, টু টোয়েন্টি চার্জ, নিজের বাসা বাড়ি, গ্যারেজ ভাড়া দেওয়া লাগবে না, এখানেও সেভ আছে।
মানে টু টোয়েন্টিতে চার্জ দেওয়া যাবে নিজের বাসা বাড়িতে, তাহলে তার গ্যারেজ ভাড়া দেওয়া লাগবে না। বাহ, এখানে একটা সেভ হয়ে গেল মাশাল্লাহ। আচ্ছা, আর কি কি সুবিধা আছে বলেন?
ব্যাটারি চার্জ হবে অটোমেটিক, অটোমেটিক চার্জ
আচ্ছা, অটোমেটিক চার্জ হবে। এটা কি চার্জার না ভাই? এটা কি ইরাকের মিসাইল নাকি ভাই?
ভাই, এটা চার্জার ভাই।
ভাই
সবচাইতে যতগুলো ব্যাটারি আছে, লিথিয়াম ব্যাটারি যতগুলো কোম্পানি আছে, এরকম চার্জার আর কোথাও নাই, পুরাই এক্সক্লুসিভ আগুন ভাই।
নাই। আচ্ছা আচ্ছা, চার্জারটা একটু দেখে তো ভাই, আমার হাতে দেন তো ভাই।
একটু দেখান তো ভাই,
ওরে ভাই, অনেক তো ওজন মনে হয়।
অনেক ওজন ভাই,
হ্যাঁ, ওরে ভাই, কালারটা কিন্তু ভাই কি একটা ডিজাইন দিছে ভাই।
জোস। টোটাল পুরা যেটা অ্যালুমিনিয়াম উপরের, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার, এটা এই সিস্টেমটা হচ্ছে টোটাল ভিতরে যে সার্কিট আছে, এই সার্কিটকে যাতে গরম, অতিরিক্ত গরম হইলে এটা হিটসিং হিসেবে কাজ করে,
আচ্ছা আচ্ছা, অ্যালুমিনিয়াম। আচ্ছা আচ্ছা, এই জন্য এই সিস্টেমে বানানো হয়েছে,
মানে ঠান্ডা করবে। হ্যাঁ, এই জন্য পুরোটাই, অর্থাৎ এই চার্জার গরম হবে না, আপনি যত চার্জ দিবেন চার্জার গরম হবে না।
চার্জার গরম হবে না।
জি
এই চার্জার কি ব্যাটারির সাথে আলাদা কিনতে হবে?
ফ্রি ভাই, সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি, কিনতে হবে না।
মানে ব্যাটারির সাথেই থাকবে, কিনতে হবে না। বাহ, চমৎকার তো।
নর্মাল পানির ব্যাটারি ছয় মাসের গ্যারান্টি, আর হচ্ছে আর কিচ্ছু নাই, শেষ।
পানি ব্যাটারি। আচ্ছা, আর কিছু নাই, রাইট।
ছয় মাস ব্যবহার করবেন, সর্বোচ্চ যাবে বারো মাস, উঠতে গেলে চোদ্দ মাস।
আচ্ছা,
আর এই ব্যাটারি গ্যারান্টি হচ্ছে দুই বছরের।
দুই বছর গ্যারান্টি, বলেন কি?
হ্যাঁ, এই যে ভিতরে যে এগুলো, এটা হচ্ছে সেল, এই সেল সরি এটা বিএমএস, আর ভিতরে থাকে এগুলো সেল।
বিএমএস, হ্যাঁ
এই দুই বছরের মধ্যে যদি এই ব্যাটারি সেল বিএমএস নষ্ট হয়, আপনাকে চেঞ্জ করে দেবে সেল বিএমএস ফ্রিতে, এক পয়সা লাগবে না।
ফ্রিতে, এক টাকাও লাগবে না। আচ্ছা, তাহলে দুই বছর ফুল গ্যারান্টি।
দুই বছরের ফুল গ্যারান্টি,
আচ্ছা, সাথে কি আর কোনো ওয়ারেন্টি থাকবে কিছু?
সাথে আরো তিন বছরের ওয়ারেন্টি, আরো তিন বছর ফ্রিতে সার্ভিস।
আরো তিন বছর, তার মানে ফ্রিতে সার্ভিস
কিন্তু এই যে ব্যাটারির সেল, এই যে ব্যাটারির সেল এবং বিএমএস যদি আপনাকে কোনো কারণে নষ্ট হয়ে যায়, এটা রিপেয়ার করতে যে পয়সা লাগে সেটা দিতে হবে দুই বছর পরে, কোনো এক পয়সাও লাগবে না দুই বছর।
দুই বছর পর, প্রথম দুই বছর লাগবে না। আচ্ছা, প্রথম দুই বছর তো রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
Replacement, right.
আচ্ছা আচ্ছা,
সেল এবং বিএমএস এগুলো রিপ্লেস করে দিব।
ঠিক আছে। আচ্ছা, এরপরে বলেন।
পানির ব্যাটারি এক চার্জে কত যায়? একশো কিলো, একশো বিশ কিলো।
আচ্ছা,
আর আমার এই ব্যাটারি এক চার্জে একশো পঞ্চাশ থেকে একশো আশি কিলো।
একশো আশি কিলো, এটা কি সম্ভব ভাই?
জি, এটাই সম্ভব, একশো আশি কিলো ভাই এক চার্জে।
একশো আশি কিলো বলেন কি ভাই, এক চার্জে? আচ্ছা আচ্ছা, তো এটা কত এম্পিয়ার কত ভোল্ট?
এটা হচ্ছে, এদিকে আসেন, চৌষট্টি ভোল্ট, এই যে চৌষট্টি ভোল্ট, একশো ছেষট্টি অ্যাম্পিয়ার।
চৌষট্টি ভোল্ট। আচ্ছা, লেখাই আছে গায়ে, একেবারে
হ্যাঁ, এটা হচ্ছে
খোদাই করে লেখা।
খোদাই করে লেখা আছে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এই ব্যাটারি মিনিমাম পাঁচ থেকে সাত বছর ব্যবহার করতে পারবেন, পাঁচ থেকে সাত বছর, কোনো টেনশন নাই।
পাঁচ থেকে সাত বছর ব্যবহার করা যাবে, কোনো টেনশন নাই তাহলে। আচ্ছা, এই ব্যাটারিগুলোর ওজন কেমন হবে?
এটার ওজন মাত্র সত্তর কেজি,
সত্তর কেজি। আচ্ছা, সেম ব্যাটারি যদি আমরা পানি ব্যাটারি ব্যবহার করি কত কেজি ওজন হবে?
দুইশো কেজি, জি,
দুইশো কেজি। তাহলে এখানে একশো কেজিও প্লাস মাইনাস হয়ে গেল।
একশো তিরিশ কেজি নাই,
তাহলে এর জায়গায় তো দুইজন যাত্রী বসাইতে পারবো অনায়াসে।
দুজন যাত্রী নিতে পারবেন অতিরিক্ত। আর একটা সুবিধা হচ্ছে, এই যে ওজন কমে গেল,
মাইলেজ বাড়বে?
ভোল্টেজ বেশি, মাইলেজ তো অবশ্যই বাড়তেছে একশো পঞ্চাশ থেকে একশো আশি কিলো।
আচ্ছা,
আপনার যে কোনো গাড়ি চাইতে এই গাড়ির স্পিড বেশি অবশ্যই।
হ্যাঁ, স্পিড বাড়বে। আচ্ছা আচ্ছা, এক্ষেত্রে তো ওজন কমে গেল গাড়ির, কারণ ওই জায়গায় দুইশো কেজি ওজন আর এখানে সত্তর কেজি, এখানে তো একশো তিরিশ কেজি নাই, একশো তিরিশ কেজি জায়গায় দুইজন লোক নিতে পারবে।
হ্যাঁ, ওজন কমে গেল, সত্তর কেজি ওজন, জি নাই, জি।
বাহ, খুবই তো চমৎকার। আচ্ছা, এই ব্যাটারিগুলো কি সারা বাংলাদেশে ডেলিভারি করা যাবে?
সারা বাংলাদেশে ডেলিভারি, মাত্র তিন হাজার টাকা অ্যাডভান্স, সারা বাংলাদেশে।
তিন হাজার টাকা অ্যাডভান্স দিলে হয়ে যাবে, বাকি?
বাকি টাকা এই যে মাল যাবে, প্যাকেট সহ মাল যাবে, প্যাকেট খুলবেন, চেক দিবেন মাল ঠিক আছে কিনা, তারপরে পয়সা দিয়ে মাল নেবেন।
বাহ, খুবই তো চমৎকার, সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে।
বাহ, অস্থির। আর যদি কেউ সরাসরি আসতে চায়
সরাসরি আসতে চাই তাহলে আসতে পারবে।
ঠিকানাটা একটু বলে দেন।
স্বপ্ন মোটরস, আশুলিয়া, ঢাকা, আশুলিয়া, ঢাকা।
স্বপ্ন মোটরস, আশুলিয়া, ঢাকা। আচ্ছা, হাতে কি এটা ভাই আবার
এটা হচ্ছে ডিসপ্লে,
বলেন কি, মানে ডিসপ্লে তো চার্জ দেখা যাবে?
হ্যাঁ, চার্জ ভোল্টেজ দুইটা দেখা যাবে।
বলেন কি, মানে কত পার্সেন্ট চার্জ আছে দেখা যাবে?
আপনি, হ্যাঁ দেখা যাবে। আপনি ধরেন এক জায়গায় গেছেন, বা কোনো জায়গায় যাবেন, আপনি এটা দেখে বুঝতে পারবেন যে আমার কত পার্সেন্ট চার্জ আছে, আমি কতটুকু যাইতে পারবো, আবার কতটুকু আসতে পারবো।
হ্যাঁ, কত কিলো যাইতে পারবো আসতে পারবো, রাইট। বাহ, খুবই চমৎকার সিস্টেম তো ভাই।
এটা হচ্ছে এখন দেখেন একচল্লিশ পার্সেন্ট আছে।
একচল্লিশ পার্সেন্ট আছে।
হ্যাঁ, তার মানে এটা আপনি একচল্লিশ পার্সেন্ট আছে মানে আশা করা যায় আপনি এখনো ষাট কিলো চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যখন ড্রাইভাররা চালাবে তখন কত চার্জে কত কিলো চলে তাদের একটা হিসাব আসা পাবে,
হ্যাঁ, চলে আসবে একশো পার্সেন্টে এটা মিনিমাম একশো ষাট কিলো, সেই অ্যাভারেজে আপনি ধরে রাখবেন, হিসাব করে আনুমানিক হিসাব করে আপনি বুঝতে পারবেন।
কত কিলো যাবে সেই হিসাবই করতে পারবে। আচ্ছা আচ্ছা,
আর আরেকটা বড় সুবিধা হচ্ছে এটা হচ্ছে স্মার্ট বিএমএস। এই যে বিএমএস দেখছেন না, এগুলো হচ্ছে স্মার্ট।
স্মার্ট।
হ্যাঁ, এই এটা হচ্ছে ভিতরে থাকে, এটার সাথে এটা কানেক্টেড, এটার সাথে এটা কানেক্টেড।
আচ্ছা আচ্ছা, কানেক্টেড।
জি আচ্ছা, তো এই স্মার্ট বিএমএস এর সাহায্যে আপনি মোবাইলের মাধ্যমে দেখতে পাবেন ভিতরে ব্যাটারি কন্ডিশন।
আচ্ছা, মোবাইলের মাধ্যমে সেটা কিভাবে ভাই?
মোবাইলের মাধ্যমে অ্যাপস আছে, হ্যাঁ, প্লে স্টোরে যাবেন, একটা অ্যাপস নামাবেন, আমরা বলে দেবো সিক্রেট অ্যাপস। এই অ্যাপসটা নামাবেন, অ্যাপসটা নামালে আপনি ব্যাটারি কন্ডিশন আপনি নিজে দেখতে পাবেন, নিজের ব্যাটারি নিজে বলতে পারবেন, তাও মোবাইলের মাধ্যমে।
নিজের ব্যাটারি নিজেই বলতে পারবে, তাও মোবাইলের মাধ্যমে? বলেন কি, এটাও সম্ভব?
এটাও সম্ভব ভাই, Hundred percent digital.
তার মানে hundred percent digital. আচ্ছা, এই ব্যাটারিগুলো আপনাদের কি কি কোম্পানির ব্যাটারি আছে?
আমাদের কাছে এটা সিএটিএল ব্র্যান্ডের গ্রিন পাওয়ার, বিশ্বের এক নম্বর, বিশ্বের এক নম্বর সেল।
আচ্ছা, বিশ্বের এক নম্বর। আচ্ছা,
এরপরে আপনি পাবেন ডিজিডিসি,
ডিজেডিসি, ডয়েডো, কিনিয়ার, মানে সব ব্র্যান্ডের ব্যাটারি পাওয়া যাবে।
ডয়ডো, কিনিয়ার, সকল ব্র্যান্ডের লিথিয়াম ব্যাটারি, সব ব্র্যান্ডের ব্যাটারি পাবেন আমাদের কাছে।
তার মানে যেটা চাই এটা দিতে পারবেন।
যেটা চাবে সেটা দিতে পারবো।
আচ্ছা, আজকে আমরা যে ব্যাটারিটা দেখালাম এটা হলো গ্রিন পাওয়ার।
হ্যাঁ, এই যে গ্রিন পাওয়ার লেখা আছে দেখেন, সুন্দর করে দেখান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বিশ্বের এক নম্বর ব্যাটারি।
হ্যাঁ, বিশ্বের এক নম্বর সেল দিয়ে গ্রিন পাওয়ার ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, এই ব্যাটারিটার প্রাইস কত রাখবেন?
এই ব্যাটারির প্রাইস হচ্ছে মাত্র এক লাখ চল্লিশ হাজার, এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ। ভাই একটু কমায় দেন ভাই,
আচ্ছা, আপনার যারা ভিউয়ার্স শুধুমাত্র তাদের জন্য, হ্যাঁ চ্যানেল সাদ্দাম ব্লগস বলতে হবে, এক লাখ আটত্রিশ, এক লাখ আটত্রিশ।
চ্যানেলের নাম বলতে হবে। আচ্ছা আচ্ছা, এক লাখ আটত্রিশ, ঠিক আছে। তারপর যদি আসে ভাই একটু ভালোবাসা দিয়ে দিয়েন ভাই।
আচ্ছা ঠিক আছে,
এই ব্যাটারিগুলো কিন্তু ভাই গরিব মানুষ কিনে, এটি বড় লোকরা কিনে না ভাই।
না না,
কারণ অটো গাড়ির মানে যারা চালায়, যারা ব্যবহার করে বেশিরভাগই গরিব মানুষ, বড় লোকরা অটো গাড়ি চালায় না ভাই।
জি জি, চালাই না,
রাইট, তো সেক্ষেত্রে তাদেরকে একটু সুযোগ সুবিধা দেওয়ার চেষ্টা করবেন।
অবশ্যই ভাই অবশ্যই।
আচ্ছা, এই ব্যাটারির পাশাপাশি তো চার্জারও আছে আপনাদের।
হ্যাঁ, আমাদের কাছে এই যে চার্জার পাবেন, হ্যাঁ যার যত আটচল্লিশ, হ্যাঁ বিএমএস গুলো চাইলে খুচরা নিতে পারবে, আমাদের কাছে অ্যাভেলেবেল সব বিএমএস আছে।
আচ্ছা, খুচরা চার্জার চাইলেও নিতে পারবে। বিএমএস গুলো কি চাইলে খুচরা নিতে পারবে? আচ্ছা আচ্ছা, সব ব্যাটারির।
হ্যাঁ, সব ব্যাটারি বিএমএস আছে, স্মার্ট, নন স্মার্ট, জেকে, ডালি, সকল ধরনের বিএমএস আমাদের কাছে আছে আছে।
আচ্ছা, এগুলো অ্যাভেলেবেল পাওয়া যাবে।
সেই সাথে আসবেন স্বপ্ন মোটরসে যাদের গাড়ি লাগে,
আচ্ছা, এই গাড়িগুলো কি আপনারা তৈরি করেন?
হ্যাঁ এই গাড়িগুলো তৈরি করি, গলফার্স, তারপরে ইজি বাইকের বিকল্প ফিভো ইভি কার,
আচ্ছা আচ্ছা, গলফ কার্টস। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে চার চাকার গাড়িগুলো।
চার চাকার গাড়িগুলা, তারপরে এই যে শাটল কার, বিভিন্ন ইউনিভার্সিটি, বিভিন্ন আবাসিক এলাকায়
আচ্ছা আচ্ছা, শাটল কার। আচ্ছা আচ্ছা, এগুলো বর্তমানে ভাইরাল গাড়ি, বিভিন্ন স্টুডেন্টরা নিচ্ছে, এগুলো স্টুডেন্টরা নিচ্ছে।
খুব, হ্যাঁ আবাসিক এলাকায় চলতেছে। জি জি
আচ্ছা আচ্ছা, এগুলো আপনারা তৈরি করেন।
জি,
আচ্ছা, এগুলো তৈরি করতে হলে আসতে হবে কোথায়?
স্বপ্ন মোটরস, আশুলিয়া, ঢাকা।
আচ্ছা, স্বপ্ন মোটরস, আশুলিয়া, ঢাকা। তো দর্শক, আমরা ব্যাটারি দেখাইলাম, গাড়ির পাশে গাড়ি দেখাইলাম, এইসব গাড়ি কিন্তু আপনারা তৈরি করে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে ভুলবেন না। আর চলে আসবেন স্বপ্ন মোটরস, আশুলিয়া, সাভার। তো আজকে এখানে শেষ করবো। আল্লাহ হাফেজ।